পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে এবং কেশপুর থানার ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। এদিনের এই রক্তদান শিবিরে দেড়শো জনের মতো রক্তদান স্বেচ্ছায় রক্তদান করলো। রক্তদানের পাশাপাশি বস্ত্র বিতরণ করা হয় কেশপুর থানার উদ্যোগে। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুরের একাধিক পুলিশ আধিকারিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আচ্ছা, ওই চিটটা নিয়ে আর একটা চিট নিয়ে নাও।
দাদা একটু রেডি হয়ে যাও। আস্তে আস্তে যাবে। সাহেব একটু এদিকে আসুন।
এরপর গীতা পণ্ডিত। আচ্ছা, উমা মণ্ডল, উমা মণ্ডল, তারপর পূর্ণিমা মণ্ডল, উমা মণ্ডল, রেবতী দোলই, টেপি রানী দোলই, রেবতী দোলই। আচ্ছা, টেপি রানী দোলই চলে গেছে। আচ্ছা, রাধা দোলই, আপনার নাম কি? রাধা দোলই। ললিতা মণ্ডল, ললিতা মণ্ডল,
ঠিক আছে, বেরিয়ে যান, বেরিয়ে যান, এখান দিয়ে, এখান দিয়ে।
ললিতা মণ্ডল কে আছেন? নন্দী মানা, নন্দী মানা একটি বস্ত্র তুলে দিচ্ছেন। এরপর তাপি রানী দোলই, তাপি রানী দোলই,
এই এইভাবে যাবে। এই বাপিরা কে আছে, কে আছে? চলে আসুন, নাম ডাকেন না আপনি।
তারপর প্রস্তুত থাকবে গীতা পণ্ডিত, গীতা পণ্ডিত।
তাকে ধরে নেবে।
লাগিয়ে দিয়ে দেখ।
সন্তোষী দোলই, সন্তোষী দোলই ওই পাশ থেকে আসছেন। মিলন মন্ত্রী, মিলন মন্ত্রী কে আছেন? লুঙ্গি থাকবে এটা। অশোক বাগ, অশোক বাগটা একটা লুঙ্গি হবে, এখানে লুঙ্গি লেখা আছে। হ্যাঁ হ্যাঁ।
আগে মেয়েদের দিয়ে দাও,
প্রমীলা মন্ত্রী, প্রমীলা মন্ত্রী। উষা মোদক, উষা মোদক। কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই মহাশয়কে চিত্তরঞ্জন গড়াই মহাশয়কে বরণ করে নিচ্ছেন ওসি রয়েছেন অমিত মুখার্জি মহাশয়, কেশপুর ওসি অমিত মুখার্জি মহাশয় ওনাকে বরণ করে নিচ্ছেন। এরপর জাহাঙ্গীর খান মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে।
অবশ্যই অবশ্যই। আমার এখান থেকে যদি কোনো কিছু ক্যাম্প করাতে না পারি তাহলে আমি অবশ্যই জানাবো।